আকাশবাণী agartala, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ গোমতী ও দক্ষিণ ত্রিপুরা জেলার বিভিন্ন ত্রাণ শিবির এবং বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন। কেন্দ্রীয় সরকার ত্রিপুরা বন্যা ত্রাণে রাজ্য দুর্যোগ মোকাবিলা তহবিল থেকে কেন্দ্রীয় অংশ হিসেবে চল্লিশ কোটি টাকা অগ্রিম দেবার অনুমোদন দিয়েছে। ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্য সদস্যদের শপথ গ্রহণ আজ থেকে শুরু হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ইউক্রেনের রাষ্ট্রপতি ভ্লাদিমির জেলেনস্কির মধ্যে আজ প্রতিনিধি পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। অনূর্ধ্ব সতেরো বছরের রাজ্যভিত্তিক স্কুল ফুটবলের ছেলে ও মেয়ে উভয় বিভাগে ত্রিপুরা স্পোর্টস স্কুল চ্যাম্পিয়ন হয়েছে। এবারে আসছে বিস্তারিত সংবাদে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ সকালে গোমতী ও দক্ষিণ ত্রিপুরা জেলার বিভিন্ন ত্রাণ শিবির এবং বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন। মুখ্যমন্ত্রী হেলিকপ্টারে উদয়পুর গিয়ে বন্যা কবলিত উদয়পুর পৌর এলাকা, খিলপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় এবং খিলপাড়া প্রাথমিক কৃষি মার্কেটে ত্রাণ শিবির পরিদর্শন করেন। বন্যা দুর্গত মানুষদের সঙ্গে কথা বলেন তিনি। ত্রাণ শিবিরে মুখ্যমন্ত্রী বন্যা দুর্গত মানুষদের যাতে কোনো ধরনের অসুবিধা না হয় সে বিষয়ে সতর্ক থাকতে আধিকারিকদের নির্দেশ দেন। মুখ্যমন্ত্রী সাংবাদিকদের জানান, বন্যা দুর্গত মানুষের সহায়তায় সরকার পাশে থাকবে। তিনি জানান, প্রধানমন্ত্রী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বন্যা কবলিত ত্রিপুরার জন্য সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছেন। এনডিআরএফ বাহিনী হেলিকপ্টার দিয়ে বন্যা দুর্গত মানুষের উদ্ধার করছেন। তিনি বলেন, বন্যার ফলে যে সমস্ত পরিবারের ছেলেমেয়েদের বই খাতা নষ্ট হয়েছে তাদের বই খাতা দেওয়া হবে। তাছাড়া বন্যায় যাদের সরকারি শংসাপত্র নষ্ট হয়ে গেছে তাও সংশ্লিষ্ট প্রশাসন থেকে পুনরায় দেওয়া হবে। মুখ্যমন্ত্রী সফরসঙ্গী ছিলেন উদয়পুর পৌর পরিষদের চেয়ারপারসন শীতলচন্দ্র মজুমদার, সচিব কিরণ গিত্তে, অভিষেক সিং, জেলাশাসক রাভেল হেমেন্দ্র কুমার প্রমুখ। মুখ্যমন্ত্রী আজ হেলিকপ্টারে অমরপুর, করবুক মহকুমা ও বিলোনিয়া মহকুমার বন্যা কবলিত এলাকাও পরিদর্শন করেন। মুখ্যমন্ত্রী পশ্চিম বকাফা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে ত্রাণ শিবিরে আশ্রিত মানুষদের সঙ্গে কথা বলে তাদের খাদ্য, পানীয় জল ও স্বাস্থ্য সম্পর্কে খোঁজ খবর নেন। তারপর তিনি শান্তিরবাজার ডাকবাংলোয় বন্যা পরিস্থিতি, ত্রাণ উদ্ধার কাজ নিয়ে সরকারি আধিকারিকদের সঙ্গে পর্যালোচনা করেন। এই সভায় সমবায় মন্ত্রী শুক্লাচরণ নমাতিয়া উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় সরকার ত্রিপুরা বন্যা ত্রাণে রাজ্য দুর্যোগ মোকাবেলা তহবিল থেকে কেন্দ্রীয় অংশ হিসেবে চল্লিশ কোটি টাকা অগ্রিম দেওয়ার অনুমোদন দিয়েছে। এক্স প্ল্যাটফর্মে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ত্রিপুরার বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের ত্রাণ প্রদানের জন্য চল্লিশ কোটি টাকা অগ্রিম দেবার কথা আজ জানান। ত্রাণ ও রাজস্ব সচিব ব্রিজেশ পান্ডে আজ আগরতলায় সাংবাদিক সম্মেলনে জানান, এখনও পর্যন্ত রাজ্যে বন্যায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চব্বিশে। সারা রাজ্যে পাঁচশোটিরও বেশি ত্রাণ শিবিরে এক লক্ষ আঠাশ হাজার লোক আশ্রয় নিয়েছেন। ঘরবাড়ি, কৃষি, মৎস্য চাষ, পশুপালন, রাস্তাঘাট ইত্যাদির ব্যাপক ক্ষতি হয়েছে। প্রাথমিকভাবে অনুমান এখনও পর্যন্ত ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় পাঁচ হাজার কোটি টাকা। গোমতী ও দক্ষিণ জেলায় এখনও ত্রাণ উদ্ধারের কাজ চলছে। পূর্ত সচিব কিরণ গিত্তে জানান, কমলপুর খোয়াই agartala পর্যন্ত বিকল্প জাতীয় সড়ক দিয়ে পণ্যবাহী যানবাহন চলছে। এদিকে রাজ্যের সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে অনির্দিষ্টকালের জন্য ছুটি ঘোষণা করা হয়েছে। কৃষি ও বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ আজ মহাকরণের সাংবাদিক সম্মেলনে জানান, বন্যায় কৃষি ও বিদ্যুৎ ক্ষেত্রে ব্যাপক ক্ষতি হয়েছে। কৃষি দপ্তরের প্রাথমিক হিসেব অনুযায়ী এবার বন্যায় রাজ্যে আটষট্টি হাজার আটশো ছাব্বিশ হেক্টর ধানি জমির ক্ষতি হয়েছে। বিদ্যুতের ক্ষেত্রে ক্ষতির পরিমাণ প্রাথমিক হিসেব অনুযায়ী প্রায় ন কোটি দু লক্ষ টাকা।
ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্য সদস্যদের শপথ গ্রহণ আজ থেকে শুরু হয়েছে, চলবে একত্রিশে আগস্ট পর্যন্ত। পঞ্চায়েত অধিকর্তা প্রসূন দে আজ এই খবর জানান। ঊনকোটি জেলার কৈলাসহর মহকুমার অন্তর্গত গৌরনগর পঞ্চায়েত সমিতির নবনির্বাচিত সদস্য সদস্যরা আজ শপথ গ্রহণ করেন। আজ বিকেলে গৌরনগর ব্লক কার্যালয় প্রাঙ্গণে আয়োজিত শপথ গ্রহণ অনুষ্ঠানে সদস্য সদস্যদের শপথ বাক্য পাঠ করান জেলা পঞ্চায়েত আধিকারিক ডেভিড হালাম। উল্লেখ্য, তেরো সদস্যের পঞ্চায়েত সমিতিতে সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস আটটি আসন পেয়ে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। বিজেপি পায় তিনটি আসন, সিপিআইএম দুটি আসনে বিজয়ী হয়। আজ গৌরনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন হিসেবে লক্ষ্মী নামো এবং ভাইস চেয়ারম্যান হিসেবে মোহাম্মদ বদরুজ্জামান নির্বাচিত হন। শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক বীরজিৎ সিংহ, নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান প্রমুখ। খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক মন্ত্রী সুশান্ত চৌধুরী জানিয়েছেন, রাজ্যের রেশন দোকানগুলিতে এবং খোলা বাজারে পর্যাপ্ত খাদ্য সামগ্রী মজুত রয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে বন্যা কবলিত এলাকার মানুষদের জন্য প্রায় কুড়ি হাজার প্যাকেট খাদ্য সামগ্রী প্রদান করার লক্ষ্যমাত্রা রয়েছে। ইতিমধ্যে হেলিকপ্টারের মাধ্যমে তিন হাজার একশো চল্লিশ প্যাকেট খাবার দেওয়া হয়েছে। আজ সচিবালয়ে খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের উদ্যোগে এক সাংবাদিক সম্মেলনে তিনি কথা জানান। মন্ত্রী খাদ্য সামগ্রী নিয়ে অযথা উদ্বিগ্ন বা বিভ্রান্ত না হবার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, বন্যা পরিস্থিতিতে এবং তার পরবর্তী সময় কোনো ব্যবসায়ী বেশি দামে জিনিস বিক্রি করলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। তিনি জানান, রাজ্যে বন্যা পরিস্থিতির কারণে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্য সহ পেট্রোপণ্য, এলপিজি সিলিন্ডার সরবরাহ যাতে স্বাভাবিক থাকে সে বিষয়ে খাদ্য দপ্তর আগাম উদ্যোগ নিয়েছে। মন্ত্রী জানিয়েছেন, চিনি গত মাসে রেশনে না দেওয়া হলেও পুজোর মাসে সবাইকে বকেয়া চিনি একসঙ্গে দেওয়া হবে। এর আগে রাজ্যের গণবন্টন এবং খাদ্যের মজুত নিয়ে সচিবালয়ে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে দপ্তরের অধিকর্তা সহ sub divisional controller food, All Tripura Distributors Association, All Tripura Merchant Association, Potato Onion and Garlic Merchant Association, Wholesale Groceries Merchant Association, Chamber of Trade and Business, Indian Oil কর্পোরেশনের অধীন পেট্রোপণ্য এলপিজি সরবরাহের সঙ্গে যুক্ত আইওসিএল এর আধিকারিকরা উপস্থিত ছিলেন। agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার আজ এক সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন, পুর এলাকায় বন্যা দুর্গতদের সহায়তার জন্য পুর নিগমের চারটি জোনে মোট পঁচাত্তরটি ত্রাণ শিবির খোলা হয়েছে। মেয়র জানান, বন্যার পর পুর নাগরিকদের স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে পুর নিগম যথাযথ ব্যবস্থা নেবে। ব্লিচিং পাউডার ছড়ানোর কাজ, রাস্তাঘাট পরিষ্কারের কাজও শীঘ্রই শুরু করবে নিগম। মেয়র জানান, প্রবল বৃষ্টিপাতের কারণে বটতলা মহাশ্মশানের ইলেকট্রিক ও গ্যাসের চুলি বিকল হয়ে পড়েছে। আগামী কয়েকদিনের মধ্যেই তা সারাই করা হবে। এই কদিন শবদেহ দাহ করার কাজ হবে হাঁপানিয়া এলাকায়। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর agartala কেন্দ্র থেকে। ইউক্রেনের কিয়েভে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ইউক্রেনের রাষ্ট্রপতি ভ্লাদিমির জেলেন্সকির মধ্যে আজ প্রতিনিধি পর্যায়ের বৈঠকে চারটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। ইউক্রেনের গোষ্ঠী উন্নয়ন প্রকল্প, মাদক নিয়ন্ত্রণের মান, সাংস্কৃতিক বিনিময় এবং কৃষি সহ বিভিন্ন ক্ষেত্রে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করতে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর সংবাদ মাধ্যমকে জানান, দ্বিপাক্ষিক সম্পর্ক, বাণিজ্য, অর্থনৈতিক সমস্যা, প্রতিরক্ষা, ওষুধপত্র এবং কৃষি নিয়ে আলোচনা হয়েছে। তিনি বলেন, উভয় নেতা ইউক্রেনের সংঘাত নিয়ে আলোচনা করেছেন। তার আগে প্রধানমন্ত্রী শ্রী মোদী পোল্যান্ড থেকে বিশেষ ট্রেনে কিয়েভে পৌঁছন। কিয়েভে পৌঁছলে প্রবাসী ভারতীয়রা প্রধানমন্ত্রীকে উষ্ণ অভ্যর্থনা জানান। সংঘাতে প্রাণ হারিয়েছে এমন শিশুদের স্মরণে স্থাপিত প্রদর্শনী দেখেন প্রধানমন্ত্রী। কিয়েভে মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন প্রধানমন্ত্রী শ্রী মোদী। উল্লেখ্য, উনিশশো বিরানব্বই সালে দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক শুরু হওয়ার পর এটিই প্রথম কোনো ভারতীয় প্রধানমন্ত্রীর ইউক্রেন সফর।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন যে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো শুধুমাত্র মহাকাশ ক্ষেত্রে নয়, দেশের আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। তিনি আজ নতুন দিল্লিতে প্রথম জাতীয় মহাকাশ দিবসের অনুষ্ঠানে ভাষণ দিচ্ছিলেন। রাষ্ট্রপতি বলেন, মহাকাশ ক্ষেত্রের প্রবৃদ্ধির ফলে স্বাস্থ্য, পরিবহন, পরিবেশ, জ্বালানি নিরাপত্তা, তথ্য প্রযুক্তি সহ আরও অনেক ক্ষেত্রে উপকৃত হচ্ছে। তিনি বলেন, ইসরোর চন্দ্রযান চাঁদে অবতরণ করার সময় এটি সমস্ত ভারতীয়দের জন্য একটি গৌরবময় মুহূর্ত ছিল। রাষ্ট্রপতি অনুষ্ঠানে ইসরো রোবোটিক্স চ্যালেঞ্জ এবং ভারতীয় অন্তরিক্ষ হ্যাকাথনের বিজয়ীদের পুরস্কার প্রদান করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী পঁচিশে আগস্ট রবিবার সকাল এগারোটায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাতের একশো তেরোতম পর্ব। এই অনুষ্ঠানটি আকাশবাণী ও দূরদর্শনের সমস্ত নেটওয়ার্ক, আকাশবাণী সংবাদ website W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর মোবাইল অ্যাপে শোনা যাবে। অনুষ্ঠানটি আকাশবাণী, ডিডি নিউজ, প্রধানমন্ত্রীর দপ্তর তথা তথ্য সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলেও শুনতে পাওয়া যাবে। অনুষ্ঠানের অব্যবহিত পরে এর আঞ্চলিক ভাষার অনুবাদ শোনানো হবে। এই আঞ্চলিক ভাষার অনুষ্ঠানটি রাত আটটায় পুনঃপ্রচার করা হবে। ত্রিপুরা উপজাতি এলাকার স্বশাসিত জেলা পরিষদ অর্থাৎ এডিসির উদ্যোগে আজ ষষ্ঠ তফসিল দিবস উদযাপন করা হয়। এই উপলক্ষে খুমুলুঙের নোয়াই অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানের উদ্বোধন করেন এডিসির চেয়ারম্যান জগদীশ দেববর্মা। ষষ্ঠ তপশিল গঠনের উদ্দেশ্যকে সফল করার জন্য তিনি সব অংশের জনগণের সহযোগিতা কামনা করেন। এডিসি এলাকার পিছিয়ে পড়া সমস্ত অংশের জনগণের উন্নতির লক্ষ্যে এডিসি প্রশাসন নিরন্তর প্রয়াস চালিয়ে যাচ্ছে বলেও উল্লেখ করেন তিনি। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন নির্বাহী সদস্য রবীন্দ্র দেববর্মা, কমল কলই, সুহেল দেববর্মা, এআরসির চেয়ারম্যান বিজয় কুমার রাঙ্কল প্রমুখ। এ উপলক্ষে খুমুলুং মোটর স্ট্যান্ড থেকে নোয়াই অডিটোরিয়াম পর্যন্ত একটি বর্ণাঢ্য শোভাযাত্রারও আয়োজন করা হয়। আগরতলা সাবরুমের মধ্যে রেল চলাচল আজও বন্ধ রয়েছে। গর্জিতে রেল লাইনের ওপর থেকে ধস সরানোর কাজ শেষ হয়েছে, কিন্তু উদয়পুরের রেল লাইনের ওপর জল জমে থাকায় এই রুটে রেল চলাচল সম্ভব হয়নি। তবে আগরতলা থেকে ধর্মনগরগামী এবং দূরপাল্লার ট্রেনগুলি যথারীতি চলছে। আসাম আগরতলা জাতীয় সড়কে ছেচল্লিশ মাইল এলাকায় ধস নামার ফলে জাতীয় সড়কের ওই অংশে আজও যান চলাচল বন্ধ রাখা হয়। জাতীয় সড়কের ছেচল্লিশ মাইল এলাকায় ধস পরিষ্কার করার জন্য যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে। গোমতী জেলার জেলা শাসক রাভেল হেমেন্দ্র কুমার সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন, হেলিকপ্টার দিয়ে আজও অমরপুর ও করবুকে বন্যা দুর্গতদের কাছে খাবার পৌঁছে দেওয়া হচ্ছে। এই জেলাতে বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে। দক্ষিণ জেলার বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। ফেনী, মুহুরী, লাউগাং নদীর জলস্তর কমতে শুরু করেছে। সাবরুম মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত জানান, আজ সাবরুমের আশ্রয় শিবিরগুলি থেকে অনেকেই বাড়িঘরে ফিরে গেছেন। শান্তিরবাজারের মহকুমা শাসক অভেদানন্দ বৈদ্য জানান, শান্তিরবাজার মহকুমা এলাকার পরিস্থিতি এখন অনেকটাই স্বাভাবিক। আজ সকাল থেকে খোয়াই নদীর জলস্তর বিপদসীমা থেকে নেমে যাওয়ায় বহু প্লাবিত এলাকা থেকে বন্যার জল কমছে। বেশ কিছু এলাকা এখনও জলমগ্ন রয়েছে। আজ খোয়াই আগরতলা এবং খোয়াই কমলপুর সড়কে যানবাহন চলাচল স্বাভাবিক ছিল। বন্যা দুর্গত লোকজনদের এখনও শরণার্থী শিবিরে দেখা যাচ্ছে। বহু কৃষিজমি এখনও জলের নিচে। খোয়াই জেলার জেলা শাসক চাঁদনী চন্দ্রন জানিয়েছেন, গোটা জেলার বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। শিবিরগুলিতে আশ্রয় নেওয়া লোকজনদের জন্য পানীয় জল, খাবার ও চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। সোনামুড়ার বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। গোমতী নদীর জল কমতে শুরু করেছে। সোনামুড়ার মহকুমা শাসক অরূপ দেব জানিয়েছেন, বর্তমানে এই মহকুমায় তেত্রিশটি শিবিরে প্রায় চার হাজার দুর্গত লোকজন রয়েছেন। ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে ক্ষতিপূরণ প্রদানের কাজ শুরু হয়েছে। বন্যা পরবর্তী পরিস্থিতি পর্যালোচনার জন্য আজ সকালে জেলা প্রশাসনের উদ্যোগে কৈলাসহরে প্রশাসনিক বৈঠক হয়। সভাপতিত্ব করেন জেলা শাসক দিলীপ কুমার চাকমা। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক এল ডার্লং সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। বৈঠকে সাম্প্রতিক বন্যায় ক্ষয়ক্ষতি, বর্তমান পরিস্থিতিতে কি কি করা হবে এই বিষয়ে আলোচনা ও মত বিনিময় হয়।
খেলার খবর। রাজ্যভিত্তিক অনূর্ধ্ব সতেরো বালিকা বিভাগের ফুটবল প্রতিযোগিতায় চ্যাম্পিয়নের খেতাব অর্জন করেছে ত্রিপুরা স্পোর্টস স্কুল। ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমার গোকুলনগর হাইস্কুল মাঠে আজ সকালে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। ফাইনালে ত্রিপুরা স্পোর্টস স্কুল চার শূন্য গোলের ব্যবধানে উত্তর ত্রিপুরা জেলা দলকে হারিয়ে দেয়। অনূর্ধ্ব সতেরো বছরের রাজ্যভিত্তিক স্কুল ফুটবলের ছেলেদের প্রতিযোগিতায় ত্রিপুরা স্পোর্টস স্কুল চ্যাম্পিয়ন হয়েছে। আজ উমাকান্ত মিনি স্টেডিয়ামে আসরের ফাইনাল খেলায় ত্রিপুরা স্পোর্টস স্কুল এক শূন্য গোলে ধলাই জেলাকে পরাজিত করে। খেলা শেষে মাঠে হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান। উপস্থিত ছিলেন ক্রীড়া দপ্তরের অধিকর্তা এস বি নাথ। তার আগে সকালে প্রথম সেমিফাইনালে ত্রিপুরা স্পোর্টস স্কুল দুই শূন্য গোলে সিপাহীজলা জেলাকে এবং দ্বিতীয় সেমিফাইনালে ধলাই জেলা তিন এক গোলে খোয়াই জেলাকে পরাজিত করে। আগামী চব্বিশ ঘন্টা রাজ্যের দক্ষিণ, উত্তর ঊনকোটি এবং ধলাই জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সতর্কবার্তা রয়েছে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ বন্যা কবলিত গোমতী ও দক্ষিণ ত্রিপুরা জেলা পরিদর্শন করেন। কেন্দ্রীয় সরকার ত্রিপুরা বন্যা ত্রাণে রাজ্য দুর্যোগ মোকাবেলা তহবিল থেকে কেন্দ্রীয় অংশ হিসেবে চল্লিশ কোটি টাকা অগ্রিম দেবার অনুমোদন দিয়েছে। ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্য সদস্যরা আজ শপথ গ্রহণ করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ইউক্রেনের রাষ্ট্রপতি ভ্লাদিমির জেলেনস্কির মধ্যে আজ প্রতিনিধি পর্যায়ের বৈঠক হয়। অনূর্ধ্ব সতেরো বছরের রাজ্যভিত্তিক স্কুল ফুটবলের ছেলে ও মেয়ে উভয় বিভাগে ত্রিপুরা স্পোর্টস স্কুল চ্যাম্পিয়ন হয়েছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো।